দর্শক শ্রোতা বোন আজ আমরা কথা বলবো একটি মাস আলাপ প্রসঙ্গে সেটি হল আমরা অনেকেই অবগত আছি যে হরমোনজনিত কারণে অনেক মেয়ে মানুষের গালে দাঁড়ি অথবা গোপ গজিয়ে থাকে এ দাঁড়িয়ে এবং গোপ যদি উপড়ে ফেলা হয় বা চেঁচে ফেলা হয় তাহলে স্যামেসরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি জায়েজ হবে নাকি এটাকে রেখে দিতে হবে এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে সৈবুখারের একটি হাদিসে রসুল করিম সাল্লাহ আসালাম সে সমস্ত নারীদের প্রতি অভিসম্পাত করেছেন যারা তাদের মুখের বিভিন্ন রকমের পশমগুলোকে তারা তুলে ফেলে এবং এ হাদিসের আওতায় ব্রুপ সহ এ জাতীয় যত কর্মকাণ্ড আছে সেই বিষয়গুলোকে সারা বিশ্বের ওলামায় ক্রাম নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন কিন্তু মেয়েদের মুখে যদি দাঁড়িয়ে অথবা গোপ গজায় এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লমাইক্রামের ফতোয়া হল সেটি উপড়ে ফেলা বা চেঁচে ফেলা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে বরং অনেক স্কলারগণ এটাকে মেয়েদের জন্য আবশ্যক বলেছেন অর্থাৎ তাদের মুখে যদি দাড়ি অথবা গোপ গজায় তাহলে সেটাকে তুলে ফেলাটা তাদের জন্য বাধ্যতামূলক বা জরুরি বলে ফতোয়া দিয়েছেন তার কারণ হলো আল্লাহ সুয়তালা মেয়েদেরকে দাড়ি অথবা গোপ ছাড়া সৃষ্টি করেন এটাই হলো তাদের ফিতরাত অতএব তাদের মুখে দাড়ি অথবা গোপ গজানো মানে হলো এটা তাদের ফিতরাতের বাইরের একটি বিষয় এটা তাদের শারীরিক সমস্যার কারণে বা হরমোন সমস্যার কারণে হয়েছে বিধায় এটাকে উপড়ে ফেলা বা চেসে ফেলা বা যে কোনোভাবে এটাকে রিমুভ করা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে এ প্রসঙ্গে আমরা আরেকটু কথা বলতে চাই তা হলো মানুষের শরীরে যত পশম রয়েছে সেগুলোকে শরিয়া তিনটি ভাগে বিভক্ত করেছে তার কিছু আছে যেগুলোকে চেসে ফেলতে বলা হয়েছে বা ছোট করতে বলা হয়েছে যেমন হজ করবার পরে ওমরা করবার পরে পুরুষদের মাথার চুল এটা চেসে ফেলার নির্দেশ করা হয়েছে অথবা ছোটো করতে বলা হয়েছে মেয়েদেরকে তাদের চুলের কিছু অংশ ছোটো করতে বলা হয়েছে এছাড়া বগলের নিচের এবং নাবির নিচের পশম সহ অবাঞ্ছিত পশমগুলোকে নারী পুরুষ সকলের জন্য রিমুভ করতে বলা হয়েছে তাহলে এ জাতীয় পশম চুল এগুলোকে ফেলে দেওয়ার জন্য নির্দেশ করা হয়েছে এগুলো ফেলতে হবে আর কিছু আছে যেগুলো ফেলা নিষিদ্ধ যেমন মেয়েদের জন্য মুখের সাধারণ যে পশমগুলো আছে সেগুলো ফেলে দেওয়া সে হাদিসের আলোকে নিষিদ্ধ বিধায় যেগুলোকে ফেলতে নিষেধ করা হয়েছে সেগুলো ফেলা যাবে না পুরুষদের জন্য দাড়ি ফেলে দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ না সাল্লাম দাড়িকে লম্বা এবং দীর্ঘ করতে বলেছেন ছেলে দিতে বলেছেন বিধায় তারা সেগুলো ছোটো করতে পারবেন না চাঁদতে পারবেন না বা ফেলে দিতে পারবেন না আর তৃতীয় কিছু পশম আছে যেগুলো রাখা অথবা না রাখার কোনো নির্দেশ দেওয়া হয়নি রাখতে নির্দেশও করা হয়নি আবার চাষার ব্যাপারেও কোনো নির্দেশনা দেওয়া হয়নি যেমন শরীরের অন্য সাধারণ যে প্রসঙ্গগুলো আছে এই তৃতীয় প্রকার প্রসঙ্গ প্রসঙ্গে অনেক লামায়িক রাম বলে থাকেন সেগুলো কোনো একান্ত জরুরি না হলে কোনো বিশেষ কারণে চিকিৎসার স্বার্থে বা অন্য কোনো এরকম জরুরি প্রয়োজন ছাড়া সেগুলোকে উপড়ে ফেলা বা চাসা জায়েজ নাই কারণ সেটি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা স্বামী আল্লাহ স্মুমতালা বলেছেন আল্লাহ তা দিল আলি খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলবে না তাহলে আমরা শরীরের পশমগুলো রাখা এবং না রাখার ক্ষেত্রে আমি শরীরের যে দৃষ্টিকোণ সেটিও মৌলিকভাবে জেনে নিলাম আল্লাহ সুমাতলা আমাদের সকলকে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন এবং সন্হাকে ফলো করে চলার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি